যার কপালে হেদায়েত জুটল তিনি আর কেউ নন, তিনি হলেন রাসূলুল্লাহর চাচা আমির হামজা। রাসূলুল্লাহকে একদিন আবু জাহেল মক্কা মুআজ্জামার বিশাল আকারের বড় একজন জালেম, পাইগাম্বরের পরম একজন জীবনের শত্রু, জানের শত্রু, পাইগাম্বরের মালের শত্রু, নবী দো আলমকে মক্কা মুআজ্জামার কাবার চত্বরে তরবারি দিয়ে আঘাত করে অজ্ঞান করে ফেলে আবু জাহেল বুক টান টান করে বাড়িতে যখন চলা গেলেন, রাসূলুল্লাহ অজ্ঞান হয়ে কাবার চত্বরে পড়ে আছেন। কিছুক্ষণ বাদেই নবী দো আলমের চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন কাবার চত্বরে প্রবেশ করলেন, কাবার চত্বরে প্রবেশ করার পরে হযরতে আমির হামজা উনি দেখলেন তার কলিজার টুকরা ইয়াতিম ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাবার চত্বরে অজ্ঞান হয়ে পড়ে আছেন। চাচা মাথা নাড়লেন, চোখের উপরে, জবানের উপরে আর চেহারার উপরে পানি ছিটায়া দিলেন। রাসূলুল্লাহর যখন জ্ঞান ফিরে আমির হামজা এত রাগান্বিত হলেন, ওই দিনের মতো তিনি আর কোনোদিন রাগান্বিত হন নাই। ডাক দিয়া কয়, ওগো ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো বলো কে তোমারে আঘাত করলো? আমি চাচা ভালো করেই জানি মক্কা মুআজ্জামার ভিতরে তুমি হলা আল আমিন। আমি আমির হামজা ভালো করে জানি মক্কা মুআজ্জামার বুকে তোমার মতো সত্যবাদী আর কেউ নাই। বিরোধিতা করলো যারা, তারাও তোমার সাদিক আল আমিন উপাধি দিল। কে তোমার এমন বেদম মেরেছে, মারার পরে কাবার চত্বরে তোমারে ফেলে গেল। ওগো মুহাম্মদ, কাবা সাক্ষী রেখে কাবা ঘরের কাছে, ওই কাবার মালিকের কাছে সাক্ষী রেখে বলে গেলাম, যে তোমার আঘাত করেছে নামটা বলো, পাল্টা আঘাত তারে না করা পর্যন্ত আমি আমির হামজা ঘরে যাব না এবং তুমি মুহাম্মাদের সামনে দাঁড়াবো না। রাসূলুল্লাহ নামটা বললেন, চাচা আমারে আঘাত করেছে আবু জাহেল। আমির হামজা ডাক দিয়া কয়, এই কাজটা নিঃসন্দেহে তারই হবে, আর কারো হবে না। মুহূর্তের ভিতরে দেরি করলেন না, এক দৌড়ে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে। দরজায় কড়া মারলেন, ডাক দিয়া কয়, আবু জাহেল, ঘরের ভিতরে থাকলে তাড়াতাড়ি করে বের হয়ে আসো। আবু জাহেল যখন ঘর থেকে বের হয়ে আসলেন, ঘর থেকে বের হয়ে আসার পরে হযরতে আমির হামজা ডাক দিয়া কয়, আবু জাহেল বলো বলো, আমার ভাতিজারে তুমি আঘাত করেছো কিনা? কয় হ্যাঁ। কয় যে আমার ভাতিজা তোমারে আঘাত করেছে কিনা? কয় না। কয় মিথ্যা কি বলে? কয় না। কয় অপরাধ কি করেছে নাকি বলে না। তাইলে কেন তুমি আমার ইয়াতিম ভাতিজারে মেরে কাবার চত্বরে অজ্ঞান করে ফেলে আসলাম? আবু জাহেল কথা কয় না, মাথাটা নিচু করে দিল। হযরতে আমির হামজা ডাক দিয়া কয়, এই যে তরবারি খাপ থেকে খুললাম, যেভাবে আমার ভাতিজারে তুমি মাথায় আঘাত করেছো, আমার ভাতিজার মাথাটা তুমি ফেটে ফেলেছো, ততক্ষণ পর্যন্ত ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত ভাতিজাকে মারার কেসাস না নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد.
সকলেই জবানটাকে ছেড়ে দিয়ে পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال رسول الله صلى الله عليه وسلم: الموت تحفة المؤمنين. وعنه عليه الصلاة والسلام: كن عالما أو متعلما أو محبا أو معينا، لا تكن خامسا فتهلك. قال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. প্রিয় বাবারা, সকলে আমরা allah তাবারক তাআলার হাবিবকে রাজি আর খুশি করার লক্ষ্যে রাসূলুল্লাহর মহব্বত কলিজার ভিতরে সাথে নিয়ে শ্রেষ্ঠ দরুদ পাঠ করছি। শ্রেষ্ঠ ইবাদত নামাজের ভিতরে যেটি পাঠ করা হয়, সকলে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রাণ ভরে জিকির করো লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, মন থেকে লা ইলাহা, আল্লাহু allah জিকির করো, প্রিয় নবীজির কালেমা পড়ো, এক allah কে সিজদা করো, দিল থাকিতে তারে ডাকো, আল্লাহু allah আল্লাহু allah, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ সোনামুখী লাঙ্গর পীর আব্দুল্লাহ মক্কি রহমাতুল্লাহ মাজার ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানা কর্তৃক আয়োজিত বিশাল তাফসীরুল quran মাহফিল। আজকের এই quran কারীমের মাহফিলে স্বনামধন্য সুযোগ্য সভাপতি যিনি জনাব মোল্লা মোহাম্মদ নুরুল আমিন, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজ সেবক তিনি। allah তাবারক তাআলার কাছে দোয়া করছি। তিনি কোথায়? আমার বাম পার্শ্বে বসা। কলিজার টুকরা আব্বাজানের জন্য মহান রব্বে কারিমের দরবারে দোয়া করছি, allah তাবারক তাআলা যেন তাকে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা পালন করার তৌফিক দান করেন এবং তার যশ খ্যাতিকে allah পাক যেন বাড়িয়ে দেন। খুশি হয়ে পড়ছি আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি জনাব মঞ্জুরুল আলম, উপজেলা নির্বাহী অফিসার, তিনি মনে হয় এসেছিলেন আবার চলে গিয়েছেন, এমনটা হবে হয়তো। allah পাকের কাছে দোয়া করছি, allah তাবারক তাআলা যেন তিনি যেহেতু দায়িত্বশীল, allah পাক যেন সাইয়েদেনা ওমর ফারুকের মতো তারে দায়িত্বশীল হিসাবে কবুল করেন। খুশি হয় করছে আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আমার পূর্বে আলোচনা করেছেন উস্তাজুল আসাতিজা এবং স্বনামধন্য মুহাদ্দিস জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুস সবুর সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। allah তাবারক তাআলার কাছে শ্রদ্ধেয় উস্তাদের জন্য দোয়া করছি, সুস্থতার সহিত যেন তারে allah পাক নেক হায়াত দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
এবং আমার ডান পাশে বসা আছেন আজকের মাহফিলের বিশেষ আলোচক জনাব মাওলানা মোহাম্মদ আজাদুল ইসলাম স্পষ্টবাদী। আসলে কথাগুলো স্পষ্ট, ঠিক না আব্বাজান? উনি স্পষ্টভাবে কথাগুলো বলেন। allah পাকের কাছে দোয়া করছি মহান রব্বুল আলামিন যেন কলিজার টুকরা ভাইকে দ্বীনের দায়ী হিসাবে কোরআনুল কারীমের খেদমতে সারা পৃথিবীব্যাপী কবুল করেন। খুশি হয়ে পড়ি আল্লাহুম্মা আমিন। দল মত নির্বিশেষে আজকের মাহফিলে আপনারা যারা এসেছেন এবং বসেছেন, আপনারা সহ পর্দার অন্তরালে আমার পরম শ্রদ্ধেয় মা এবং বোনেরা, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত চলে যায়, আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, welcome জানিয়ে আজকের মাহফিল থেকে এসে allah তাবারক তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আক্কেলপুর সোনামুখীতে কি allah র নাম আছে না নেই? একটু কথা বলেন, allah র জিকির আছে না নেই? ডান পার্শ্বে এখানে একজন allah র ওলি শুয়ে আছেন, ঠিক তো? কারামত আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য না মিথ্যা? কথা কয় না, ওলিদের কারামত কি সত্য না মিথ্যা? ওলিদের কারামত আছে না নাই? allah পাক যেন allah র এই ওলিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। একটু মাঝে মাঝে allah এবং রাসূলুল্লাহর নামের দরুদের স্লোগান দিয়েন।
allah তাবারক তাআলা আমাদেরকে সুন্দর একটা পরিবেশ এবং উর্বর একটা জমিন দান করেছে। জালিমের হাত থেকে allah তাবারক তাআলা নির্যাতিত, নিষ্পেষিত মজলুম মানুষগুলোকে মুক্তি দান করেছেন। জোরে বলেন ঠিক কিনা? এক নাগারে একটু মাহফিল ছিল, আমি নিজে একটু অসুস্থ, একটু অল্প আলোচনা হবে আজকে। আমরা অল্পক্ষণ আলোচনা করে allah পাকের কাছে প্রাণ ভরে মোনাজাত করে বাড়িতে ফিরে যাব, পারবো তো ইনশাআল্লাহ? allah যে আমাদেরকে উর্বর জমিনটা দান করলেন, উর্বর জমিতে আবাদ করার দরকার বলেন আছে না নেই? কথা বলেন আছে না নেই? এই উর্বর জমিতে আমরা allah র quran উল কারিমের আবাদ করতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? allah র quran উল কারিম দিয়ে যেন দেশটা পরিচালিত হয়, কেমন লাগে? allah পাক যেন আমাদের সকলকে নিজের দুই চোখ দিয়ে দেখে তারপরে কবরে যাওয়ার তৌফিক দান করেন। খুশি হয়ে পড়েন আল্লাহুম্মা আমিন। দলমত নির্বিশেষে আরো একবার সে allah র প্রশংসা আদায় করে জবানটারে ছেড়ে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং তাসলিম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি, যার মাধ্যমে allah তাবারক তাআলা আমাদেরকে দ্বীন ইসলামে দাখিল করেছেন। সোনামুখীতে অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষের মাঝখান থেকে allah পাক আপনাদেরকেই মনোনীত করেছেন বিধায় মহতি এ quran উল কারিমের মজমা জান্নাতের বাগানে আপনারা আসতে পেরেছেন। এটা আমাদের ব্যর্থতা নয়। কিয়ামতের ময়দানে অনেক নবী রাসূল দাঁড়াবেন, তাদের কারো কারো উম্মতের সংখ্যা হবে একজন। মানে মানুষ ছিল কোটি কোটি, কিন্তু একজনই কালেমা পড়েছে। শুনে বলেন ঠিক কিনা? তাই বলে কি নবীর জীবনের কোনো ব্যর্থতা আছে? নবী তিনি তার রিসালাতের কাজ করে গিয়েছেন। allah পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, ওগো allah র পয়গম্বর, আপনি তাবলীগ করেন, দ্বীনের দাওয়াতটা পৌঁছায়া দেন। উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যে দাওয়াতটা আপনার প্রতি এসেছে, এই দাওয়াতের বাণীগুলো আপনি প্রচার আর প্রসার করেন। প্রচার করার দায়িত্ব আপনার। মানুষদেরকে টেনে টেনে বুঝায়া সমঝায়া দরজা পর্যন্ত, জান্নাতের দ্বার প্রান্ত পর্যন্ত দাঁড় করিয়ে দেওয়ার দায়িত্ব আপনার। বাকিটা আমি allah হেদায়েত দিয়ে তারে জান্নাতের ভিতরে প্রবেশ করাবো। হেদায়েতের মালিক হলাম আমি allah, হেদায়েত দেনিওয়ালা হলাম আমি allah। এই দায়িত্বটা হচ্ছে আমি allah র। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
সে রাসূলুল্লাহর প্রতি প্রাণ থেকে মন থেকে দরুদ ও সালাম করছি। allah তাবারক তাআলা যার ইন্তেজামে আমাদের সকলকে বিনা দরখাস্তে তার খাঁটি উম্মত হিসাবে কবুল করেছেন, শেষ জামানায় পাঠিয়েছেন। খুশি হয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার allah র কাছে বড় দাম। কেন দাম? যদিও allah তাবারক তাআলা আমাদেরকে দুর্বল করে তৈরি করেছেন, কিন্তু allah বলেন ওই মানুষটাই আমি allah তাবারক তাআলার কাছে বেশি সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যেই বান্দার অনেকগুলো টাকা আছে, বিল্ডিং আছে, গাড়ি আছে, বাড়ির মালিক, কিন্তু allah র ভয় তার অন্তরে নাই, সেই ব্যক্তিটি আমি allah র কাছে সম্মানিত হতে পারে না। allah নিজেই বলেছেন ওই ব্যক্তি আমি allah র কাছে বেশি পছন্দনীয়, ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আমি allah র ভয়, খোদা ভীতিটা আছে। আওয়াজ করে বল আল্লাহু আকবার। তাইলে প্রিয় বাবারা বলেন তো, বুঝে থাকলে হেদায়েতের মালিকটা কে? একটু জোরে বলেন কে? রাসূলের সাথে ছিলেন আজীবন তার চাচা আবু তালিব, কিন্তু মরণের পূর্বে তার অবস্থা হলো কালেমা পড়তে পারেন নাই। নবী আমার এত বেশি কান্না করেছেন, শিবে আবি তালিব জেল থেকে বের হওয়ার কেউ বলেছেন 7 দিনের মাথায়, কেউ বলেছেন তার থেকে একটু বেশি। এত অল্প সময়ের ভিতরে তার চাচা যখন ইন্তেকাল করলেন, কালেমা পড়লেন না, রাসূলুল্লাহ কান্না করছেন আর ঘর থেকে বের হয়ে যাচ্ছেন। allah পাক সাথে সাথে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, নবী আপনি কাঁদবেন না, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি কাঁদবেন কেন? আপনি মন খারাপ কেন করছেন? হয়তো তার কপালে হেদায়াত ছিল না। আমি allah র দিকে একাগ্রতার সহিত যারা এগিয়ে আসে, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ইহসান তো সে পাওয়ার যোগ্যতা রাখে না, যে মানুষের প্রতি ইহসান করতে জানে না, তার হেদায়াত নেওয়ার কোনো মন মানসিকতা ছিল না বিধায় আমি allah তার হেদায়াত দেই নাই। এত বলার পরে রাসূলুল্লাহর সাথে থাকার পরে একই বিছানায় ঘুমানোর পরে হেদায়াত পান নাই। পক্ষান্তরে রাসূলুল্লাহর আর এক চাচা, তিনি রাসূলুল্লাহর সঙ্গে বেশি সময় কাটান নাই, রাসূলুল্লাহর সঙ্গে অত বেশি ঘুমান নাই, তবে তার মনটা হেদায়াত নেওয়ার মতো ছিল বলে রাসূলুল্লাহর একদিনের আচরণে এবং হৃদয় স্পর্শী কথা শোনার পরে allah পাক তার কিসমতে হেদায়াতের মালা পরায়া দিয়েছেন। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। প্রিয় বাবারা।
আমার নজর করেন, যার কপালে হেদায়েত জুটল তিনি আর কেউ নন, তিনি হলেন রাসূলুল্লাহর চাচা আমির হামজা। রাসূলুল্লাহকে একদিন আবু জাহেল মক্কা মুআজ্জামার বিশাল আকারের বড় একজন জালেম, পাইগাম্বরের পরম একজন জীবনের শত্রু, জানের শত্রু, পাইগাম্বরের মালের শত্রু, নবী দো আলমকে মক্কা মুআজ্জামার কাবার চত্বরে তরবারি দিয়ে আঘাত করে অজ্ঞান করে ফেলে আবু জাহেল বুক টান টান করে বাড়িতে যখন চলে গেলেন, রাসূলুল্লাহ অজ্ঞান হয়ে কাবার চত্বরে পড়ে আছেন। কিছুক্ষণ বাদেই নবী দো আলমের চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন কাবার চত্বরে প্রবেশ করলেন, কাবার চত্বরে প্রবেশ করার পরে হযরতে আমির হামজা উনি দেখলেন তার কলিজার টুকরা ইয়াতিম ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাবার চত্বরে অজ্ঞান হয়ে পড়ে আছেন। চাচা মাথা নাড়লেন, চোখের উপরে, জবানের উপরে আর চেহারার উপরে পানি ছিটায়া দিলেন। রাসূলুল্লাহর যখন জ্ঞান ফিরে এল, আমির হামজা এত রাগান্বিত হলেন, ওই দিনের মতো তিনি আর কোনোদিন রাগান্বিত হন নাই। ডাক দিয়া কয়, ওগো ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো বলো কে তোমারে আঘাত করলো? আমি চাচা ভালো করেই জানি মক্কা মুআজ্জামার ভিতরে তুমি হলা আল আমিন। আমি আমির হামজা ভালো করে জানি মক্কা মুআজ্জামার বুকে তোমার মতো সত্যবাদী আর কেউ নাই। বিরোধিতা করলো যারা, তারাও তোমার সাদিক আল আমিন উপাধি দিল। কে তোমার এমন বেদম মেরেছে, মারার পরে কাবার চত্বরে তোমারে ফেলে গেল। ওগো মুহাম্মদ, কাবা সাক্ষী রেখে কাবা ঘরের কাছে, ওই কাবার মালিকের কাছে সাক্ষী রেখে বলে গেলাম, যে তোমার আঘাত করেছে নামটা বলো, পাল্টা আঘাত তারে না করা পর্যন্ত আমি আমির হামজা ঘরে যাব না এবং তুমি মুহাম্মাদের সামনে দাঁড়াবো না। রাসূলুল্লাহ নামটা বললেন, চাচা আমারে আঘাত করেছে আবু জাহেল। আমির হামজা ডাক দিয়া কয়, এই কাজটা নিঃসন্দেহে তারই হবে, আর কারো হবে না। মুহূর্তের ভিতরে দেরি করলেন না, এক দৌড়ে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে। দরজায় কড়া মারলেন, ডাক দিয়া কয়, আবু জাহেল, ঘরের ভিতরে থাকলে তাড়াতাড়ি করে বের হয়ে আসো। আবু জাহেল যখন ঘর থেকে বের হয়ে আসলেন, ঘর থেকে বের হয়ে আসার পরে হযরতে আমির হামজা ডাক দিয়া কয়, আবু জাহেল বলো বলো, আমার ভাতিজারে তুমি আঘাত করেছো কিনা? কয় হ্যাঁ। কয় যে আমার ভাতিজা তোমারে আঘাত করেছে কিনা? কয় না। কয় মিথ্যা কি বলে? কয় না। কয় অপরাধ কি করেছে নাকি বলে না। তাইলে কেন তুমি আমার ইয়াতিম ভাতিজারে মেরে কাবার চত্বরে অজ্ঞান করে ফেলে আসলাম? আবু জাহেল কথা কয় না, মাথাটা নিচু করে দিল। হযরতে আমির হামজা ডাক দিয়া কয়, এই যে তরবারি খাপ থেকে খুললাম, যেভাবে আমার ভাতিজারে তুমি মাথায় আঘাত করেছো, আমার ভাতিজার মাথাটা তুমি ফেটে ফেলেছো, ততক্ষণ পর্যন্ত ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত ভাতিজাকে মারার কেসাস না নিব। আবু।